আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন আমি এখন আছি মিন্টু রোডে ডিবি অফিসের সামনে। আমাদের ডিবি অফিসের বর্তমান, এটা হচ্ছে আমাদের ডিবি অফিস। এখানে কোনো কেউ নাই উপস্থিত, এখানে যে কেউ থাকবে এখানে কেউ নাই। এটা আমাদের ডিবি অফিসের বর্তমান চিত্র। এখন আজকে 7ই আগস্ট বিকাল 3টা 15 মিনিট ডিবি অফিসের চিত্র। ডিবি অফিসের কোনো কর্মকর্তাকে পাওয়া যাচ্ছে না। ডিবি অফিসের কখন থেকে খালি, কখন থেকে?
এটা ভাই সঠিক বলতে পারি না।
মানে
আমরা এখানের কেউ না, আমরা এই নামাজ পড়ায়, আমি হচ্ছি মালি।
আমি নামাজ পড়াই, আমি মসজিদে আজান দিই, নামাজ পড়াই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমি এখানে আসছি,
এখন ভিতরে কোনো কর্মকর্তারা কেউ নাই।
এখন কোনো অফিসার নাই।
কেউ নাই, কোনো বন্দি কিছুই নাই, সব ভুয়া কথা।
ডিবি অফিসের বর্তমান চিত্র। এই হচ্ছে ডিবি অফিসের মেইন গেট। এটা শেরাটন থেকে আসছে এই রাস্তাটা, এটা বেলি রোডের দিকে গিয়েছে। এই হচ্ছে ডিবি অফিসের বর্তমান চিত্র, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ডিবি অফিস একদম খালি, পুরোটা বিল্ডিং খালি, কোনো কর্মকর্তা এখানে নাই। আমাদের রাষ্ট্রীয় স্থাপনাগুলো আমাদের রক্ষা করতে হবে। যেই আসুক না কেন আমাদের এই অফিসগুলো তো লাগবে, এগুলো আমাদের সরকারি অফিস, এখানেই তারা অফিস করবে। আজকে এখন 3:15 বাজে, ভিতরে কোনো লোক নাই। আমরা স্বেচ্ছাসেবক ভিত্তিতে যারা আছে এখানে ডিবি অফিস পাহারা দিচ্ছি। এই ডিবি অফিস আমরা পাহারা দিচ্ছি। এই ডিবি অফিস আমাদের সম্পদ। আমরা ছাত্রদেরকে মিলে এখানে যাতে কেউ আক্রমণ করতে না পারে আমরা সেই চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। এখানে সব ছাত্ররা রয়েছে, তারা সবাই মিলে ছাত্রদেরকে নিয়ে এই ডিবি অফিস পাহারা দিচ্ছি। দোয়া করেন নতুন বাংলাদেশ আবার দাঁড়াবে, ঠিক আছে ইনশাআল্লাহ।